বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা বাবারা, আবু বকর সিদ্দিক যায়, হাঁটতেছে, এক কদম দেয়, দুই কদম দেয়। আবু বকর সিদ্দিক পানির জন্য যায়, ফারুক আজম আমার নবীর ডাইন পাশে দাঁড়ানো, আমার নবীর পাশে দাঁড়িয়ে আছে। আবু বকর সিদ্দিক পানির জন্য গেলে, পানির জন্য পানি আনতে যখন গেলেন, বিশাল বড় মরুভূমির মধ্যে পানি নাই। আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিলেন। আমার বন্ধু নবী পানির হুকুম করেছে পানি নেওয়ার জন্য, যদি আমি পানি নিতে না পারি আমার বেয়াদবি হইব, আমি বেয়াদবি হইব, আমি ব্যর্থ হয়ে যাইব। আমি যদি পানি না নিতে পারি আমার জীবনটা বরবাদ হয়ে যাইব। আল্লাহ রে, আমার নবীর জন্য পানির ব্যবস্থা তুমি তাড়াতাড়ি করে দাও। এবার হঠাৎ করে সামনের দিকে যখন গেল, লক্ষ্য করে দেখা একটা পুরান কূপ দেখা যায়। সুবহানাল্লাহ, কি দেখা যায়? কুয়া। চিনেননি কুয়া? কুয়া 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 আমরা দেশে তো কুয়া আসিল আগে, কোরআন যুগে, আদি যুগে, সত্য যুগে। এখন তো কলির যুগে, এখন কুয়া টোয়া নাই, টিউবওয়েল। এরপরে টিউবওয়েলের পরে মোটর, ঠিক নিও? মোটর মোটর হয়েছে। বাবা বন্ধুরা, দিনে দিনে আধুনিক সব স্মার্ট বাংলাদেশ। কথা বলেন ঠিক, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবী পৃথিবী স্মার্ট। কিন্তু বাবা আরব দেশে গেলে গেলে এখনো দেখা যায় কুয়া আছে। চিনি চিনি আমি গেছি উমান দুইবার তিনবার গেছি উমান, একবার গেছি শারজা। আমি দেখছি ওইখানের মাধ্যমে, ওখানের মধ্যে বাবারে কত সুন্দর কূপ, কূপের পাড়ার মাধ্যমে বিশাল বড় বড় বালতি নিচে ডালে দেয়, বালতি দিয়ে দিলে বালতির মধ্যে পানি টান দিয়ে টান দিয়ে উপর দিকে তুললে এই পানি তারা খরচ করে কত সুস্বাদু পানি, চকচক করতে ডাবের মতো পানি। জুড়ে কোনো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা বাবারা, আবু বকর সিদ্দিক কূপ পাইলেন, কিন্তু কূপের দিকে গিয়ে এইভাবে নিচের দিকে তাকাইছে, পানি তো দেখা যায়, পানি কো আল্লাহ কূপ পাইলাম কিন্তু পানি তো নাই, পানি করতে গাইব। সুবহানাল্লাহ। আমার বন্ধু বাবারা, আবু বকর সিদ্দিক আল্লাহকে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক দেখো, আল্লাহ গো তুমি কূপ দিলা কিন্তু পানি দিলা না। এবার হঠাৎ করে কূপের ভিতর থেকে এবার আস্তে করে একটা শব্দ আসছে, ও সিদ্দিক আকবর, তুমি একটা কাজ করো। কি করব? ও আমার নূরের নবীর প্রেমে তুমি এগারো বার দুরূদ শরীফ পড়ো। আমার নূরের নবীর প্রেমে এগারো বার তুমি সুন্দর করে দুরূদ শরীফ তেলাওয়াত করো। তেলাওয়াত করে দেখবা কিছুক্ষণ পরে পানির ব্যবস্থা হয়ে যাইব। এবার আবু বকর সিদ্দিক ডাক ডাক, ওই ব্যাপার কি, ভিতরে তো মানুষ নাই, মানুষের মতো আওয়াজ শোনা যায়। দুরূদ শরীফ পড়ার জন্য বলছে। আবু বকর সিদ্দিক এবার বিসমিল্লাহ সহকারে আমার নূরের নবীর উপরে যখন এগারো বার দুরূদ শরীফ পড়লো, এগারো বার দুরূদ শরীফ পড়তে দেরি রে, হঠাৎ করে দেখতেছে বাবা এবার পানির নিচে কূপের নিচে থেকে একটা শব্দ শোনা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা বাবারা, এবার যখন দেখে কূপের ভিতর থেকে আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যায়, আল্লাহর জিকিরের আওয়াজ যেই মাত্র দেখা যায় শোনা যায়, আবু বকর সিদ্দিক কই ব্যাপার কি, কূপের ভিতরে মানুষ নাই, আল্লাহর জিকিরের আওয়াজ শোনা যায়। এবার জিকিরের ধ্বনি যতই তিক্ত বেশি, এবার দেখা যায় নিচের থেকে আস্তে আস্তে পানি তত বেশি। আল্লাহু আকবার। নবীর দুরূদ শরীফ পড়েছে আবু বকর সিদ্দিক কুবার নিচের থেকে জিকির করতে করতে উপর দিকে পানি উঠতেছে। আল্লাহু আকবার। আমার নবীকে আমার আল্লাহ বিউজ্জুতি। আবু বকর সিদ্দিক লক্ষ্য করে দেখলেন পানিটা যেই মাত্র কাছাকাছি আইলো, বালতি দিয়া মানে এইভাবে ওই লোটাটা দিয়া, নূরের লোটাটা দিয়ে এক লোটা পানি নিলেন। পানি নেওয়ার পরে পিছন দিকে ফিরলে লক্ষ্য করে দেখে আর পানি নাই, নিচে চলে গেছে। এবার আবু বকর সিদ্দিক আমার নবীর প্রেমে আমার নূরের নবীর কাছে পানি মুবারক নিয়ে যখন গেলেন, পানি নিয়ে হঠাৎ করে হাজির হয়ে গেলে এবার লক্ষ্য করে দেখে আবার ফারুক আজম আমার নবীর ডান পাশে বসা। বাবা, নবীর প্রেমের দরকার, কেমন প্রেমের দরকার রে বাবা। আবু বকর সিদ্দিক এক লোটা পানি নিয়ে আমার নূরের নবীর বাম পাশে দাঁড়ানো, এবার ডান পাশে সিদ্দিক, আবার ডান পাশে উমরে ফারুক দাঁড়ানো। আমার নবীকে আমি উযু মুবারক বানাইবো। সুবহানাল্লাহ কোন। কি বানাইবো, কি বানাইবো, কি বানাইবো? উযু কেমনে কি লেগে বানাই? আমরা উযু বানাই অপবিত্র থেকে পবিত্র। বলুন তো দেখি, আমার নূরের নবীজি মাথার তালু মুবারক থেকে পায়ের তালু পর্যন্ত অপবিত্র আছে? জুড়ে বলেন, জুড়ে বলেন। তাহলে আমার নবী কেন উযু বানায়? আমার নবীকে সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা তো উযু বানাই, আমাদের মধ্যে অপবিত্রতা আছে, পবিত্র হওয়ার জন্য আপনি নবী কেন উযু বানান? আমার নূরের নবী ডাক ডাক কই, হে সাহাবারা, তোমরা শুনে রেখো, তোমরা বুঝে রেখো, তোমরা জেনে রেখো, আমি নবীজি যা কিছু করব তোমাদের জন্য তা সুন্নত হয়ে যাবে। আমি নবীজি যেইভাবে উযু মুবারক করব, তোমরা আমাকে দেখে দেখে তোমরা উযু করা শিখবে। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ, উযু কি আল্লাহ শিক্ষা দিছে? দিছে আল্লাহ দিছে শিক্ষা? না, উযু শিক্ষা দিয়েছে আমার নবী। বলেন রহমাতুল্লিল, জোরে বলেন রহমাতুল্লিল। আমার বন্ধুরা বাবারা, আমার নবীজি উযু মুবারক বানাইব। এবার শেরে খুদা আলী, আল শেরে খুদা আলী নয়, আমার নবীর দ্বিতীয় সাহাবী যিনি এবার ফারুক আজম আমার নবীর ডান পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর পা মোবারক থেকে গরম মোজা মোবারক খুলছে। সুবহানাল্লাহ কোন। হে মিয়া, কেমন ভাগ্যবান হইলে আমার নবীজির কদম মুবারকে ধরতে পারবে, মোজা মুবারক খুলতে পারবে। আল্লাহ, কেমন ভাগ্য! মোজা মুবারক খুললেন। এবার মোজা মুবারক যখন খুললেন, মোজা মুবারক খুলে এক সাইডের মধ্যে রেখে দিয়েছে একটা পাথরের উপরে। আমার নবী হুকুম করলেন, ও ফারুক আজম, আমার মোজা মুবারকগুলো তুমি এই পাথরটার উপরে রেখে দাও। ফারুক আজম পাথরের মধ্যে রেখে দিয়েছেন। হঠাৎ করে আমার নবী ডাক ডাকে, আবু বকর, তুমি একটু একটু করে পানি ডালো, আমি নবীজি উযু মুবারক করবো। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, ফারুক আজম মোজা মুবারক লাগলেন, আবু বকর সিদ্দিক লুটা মুবারক থেকে পানি মুবারক ঢালতে যায়। বাবা, ডালার পরে আমার নূরের নবী এইভাবে উযু মুবারক বানাইতেছেন। বন্ধুরা রে আমার, আমার নূরের নবীজি উযু মুবারক বানাইতেছেন। আমার নবীজি উযু মুবারকের পানি মুবারক গড়ায়া গড়ায়া সামনের দিকে যাইতেছেন। এগারো জন সাহাবী, দুইজন সাহাবী জলিল কদর সাহাবী, আর নয় জন সাহাবী আমার নূরের নবীর চতুর্দিকে তাকানো। কিন্তু বাবারে, আমার নূরের নবীর পানি মুবারক সামনের দিকে যায়। হঠাৎ করে হঠাৎ করে বাবাজি, আমার নবীজির ডাইন পাশে একটু দূরে একটা গাছ ছিল। এই গাছটার নাম সেমক গাছ। নাম কি? সেমক গাছ। গভীর মনোযোগ খেয়াল করবেন, গাছটার নাম সেমক গাছ। ওই সেমক গাছের মধ্যে আছে একটা সিল। ওই সিলটা এই সেমক গাছের ডালার মধ্যে বাসা করে রেখেছে। ওই কয়দিন পর্যন্ত পাখিটা বললেন, কিতাব প্রমাণ করে এই পাখিটা হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহর কাছে হায়াত নিয়েছিল। হায়াত নেওয়ার পরে ওই পাখিটা মুসা নবীর আমল থেকে আমার নবীর আমল পর্যন্ত এই পাখিটা সেমক গাছের ডালের মধ্যে শুধু থাকে। যেইখানের মধ্যে যায় ওইখান থেকে এই গাছের মধ্যে এসে বসে। কারণ কি জানেননি? আমার আল্লাহ এবার তাওরাত কিতাবের মাধ্যমে, মুসা নবীর তাওরাত কিতাবের মাধ্যমে ওই পাখিটা শুনেছে আমার নূরের নবী হাবিবুল্লাহ রহমাতুল লিল আলামিন এই দুনিয়ার জমিনে আগমন করার পরে এই মরুভূমি দিয়া এই পাথরের মধ্যে আসবে, ওই পাখিটা আমার নূরের নবীকে দেখবে। আল্লাহু আকবার। একটা পাখি হইয়া যদি নবীর জন্য অপেক্ষা করতে পারে, আমরা কি পারবো না নবীর গান গাইতে? গান গাইতে পারবো কি পারবো না? নবীর শান বলতে পারবো কিনা? শুনতে রাজি আছেন কিনা? বাবা, আল্লাহর কসম করে বললাম, আজকে মাহফিল থেকে যদি নবীর প্রেমে পাগল হইয়া একটা চোখের পানির ফোঁটা যদি আপনি যদি নবীর প্রেমে ছাড়তে পারেন, এই চোখের পানির ফোঁটাটার বিনিময়ে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে, দিয়ে দিবে। বলেন না ইয়া রাসূলুল্লাহ। শুধু একটু প্রেমের দরকার। জোরে বলেন, কিসের দরকার? আমার বন্ধুরা, বাবারা, এই কারণের মাধ্যমে ওই পাখিটা গাছের আগাত থেকে লক্ষ্য করে দেখে আমার নূরের নবীর উযু মুবারকের পানি সামনের দিকে গড়ায়া গড়ায়া যায়। এই পাখিটার নজর পানির দিকে গেছে। পানির দিকে যাবার পরে লক্ষ্য করে দেখে পানির মধ্যে একটা সাপ দেখা যায়। সুবহানাল্লাহ কর, কি দেখা যায়? আরো জোরে বলেন। বলেন। পাখিটা দেখতেছি আমার নবীর দিকে অগ্রসর হচ্ছে। সাপটা ছোট্ট একটা কাল সাপ, এমন একটা ছোট্ট সাপ যেই সাপটা মানুষের চোখের মধ্যে পড়বে না, এত বড় নয়। যে সাপটা ছোট্ট একটা সাপ, ওই সাপটাকে দেখতেছে পাখিটা, ওই চিল পাখিটা ওই গাছের দিকে আল্লাহকে ডাক দেয়, কই আল্লাহ গো, সাপটা যেইভাবে পানির সাথে মিশে মিশে আমার নূরের নবীর দিকে যাইতেছে, যাইতে যাইতে যদি আমার নূরের নবীকে সঙ্গ যদি মারে হাসরের ময়দানে, আমি কিন্তু সাপ, আমি কিন্তু সিল দেখেছি সাপটাকে। তুমি আল্লাহ যদি আমারে প্রশ্ন করো, ও সিল তুমি কেন নবীর প্রেমের পাগল ছিলা, তুমি কেন নবীর পাগল তাই কি ও তুমি কেন ওই সাপটাকে তুমি বাধা দিলে না, ওই সাপটা তোমার আমার আপনার নবীকে সঙ্গল মারলো। এই কথা যদি আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে হাসরের ময়দানে, আমি সিল পাখি আমার আল্লাহর প্রশ্নের কি জবাব দিব? না না, এই সাপটা তো ভালো দেখা যায় না, আমার মনে হয় আমার নবীকে সঙ্গল মারবে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা বাবাজিরা রে, ওই মুসা নবী, মুসা নবীর তাওরাত কিতাবের আমলের কথা কিতাব প্রমাণ করে একটা সাপ ছিল, ওই সাপটা শুনেছে আমার নূরের নবী দুনিয়াতে আসলে এই পা মানে এই মরুভূমি দিয়ে আগমন করবে। এই মরুভূমি দিয়ে আইসা এই সাপটাও তো আমার নবী, এই সাপটা ভবিষ্যৎবাণী পেয়েছে আমার নবী এখানে আসবে, আমার নবীকে দেখবে। দেখার জন্য এই সাপটা হাজার হাজার তিন হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতেছে। আমার বন্ধুরা বাবারা, এই সাপটা তিন হাজার বছর পরে এবার লক্ষ্য করে দেখে আমার নূরের নবী যেই মাত্র আইল, দূরের থেকে আমার নবীকে দেখলো, দূরের থেকে আমার নবীকে সাপটা দেখিয়া তৃপ্তি মিটে নাই, শান্ত হইতে পারেন নাই। সাপটা মনে মনে কয় কি জানেননি? সাপটা ডাক দেখ আল্লাহ, আমি আমার নূরের নবীর নূরের চেহারা দেখলাম, কিন্তু আমার আমি সাপের তৃপ্তি মিটে নাই, তৃপ্তি আসে নাই। আল্লাহ গো, আমি যদি আমার নূরের নবীর কদম মুবারক যদি চুমা দিতে পারতাম, আমি সাপের জীবন ধন্য হইয়া যাইত। গাফুর রাহিম নামে তো
আল্লাহ আল্লাহ
আল্লাহ রহমান রাহিম নামে তোমার।
আল্লাহ।
আপনারা খুশি না বেজার? কষ্ট হইতেছি নি বাবা? কষ্ট হলে গোয়েন ছেড়ে দেবো।
অত্যন্ত খুশি। বাবা, মা দরদি, আব্বা দরদি, আম্মা দরদি, আপনাকে মা দরদি গর্ভধারণ করেছেন, মার জন্য কষ্ট লাগে না? লাগে না, লাগেনি লাগেনি। বাবার জন্য জন্য বাবা, অনেকের বাবা দুনিয়াতে নাই, কবরে। এই বাগবাড়ি কত মানুষ কবরে। বাবারে, বাবার কথা মনে হইলে, মার কথা মনে হইলে দুইটা চোখের পানি আসতেই থাকে, আসতেই থাকে। কেন জানেননি? মা একদিন আমাকে আপনাকে কোলের মধ্যে রাখছে, মাটিতে থই নাই, পিঁপড়া ধরবো, উপরে রাখে নাই, পাকিয়ে ঠুরে দিবে, মার কোলের মধ্যে আঁকড়ে ধরে রাখছে। আমি একদিন গাছের মাধ্যমে, কষ্ট হইতেছে না তো, আমার বাড়ির একটা গাছ বিক্রি করে দিছি বাবা, দেওয়ার পরে এই গাছটা বিক্রি করে কাঠুরি আসছে গাছ নেওয়ার জন্য। এই গাছের মধ্যে একটা কাকের কাক কাক পাখি বাসা করছে, কিন্তু কাকটা যে বাসা কইরা এটার মধ্যে একটা বাচ্চা দিয়ে রাখছে, আমরা বলতে পারি নাই। তো আমরা মনে করলাম ঠিক আছে, এটা কাটলে কাকটা উড়াল দিয়ে যাইব, বাচ্চা তো আর দেখা যায় না, শুধু কাকটা দেখা যায়। বাবারে, কাকটা এবার গাছটা কাটতেছে, কাকটা এবার উড়াল দিয়ে দূরে যা, আবার কাকে ঘুরে একবার বাসার মধ্যে বসে। আল্লাহু আকবার কোন, আবার দূরে যা, আবার বসে, কিন্তু কাকটা যায় না। যেই মাত্র গাছটা আস্তে আস্তে করে হাইলা পড়ে গেছে, এরপরও কাকটা বাসাটার মধ্যে, সুবহানাল্লাহ কোন, লক্ষ্য করে দেখি কাকটা সাথে সাথে টপ্পর করে পড়ছে, পড়ছে ডাইলের বাড়ি হইয়া কাকটাও মরে গেছে, কাকের বাচ্চাটাও মারা গেছে। আল্লাহু আকবার। ইচ্ছা করলে কাকটা উড়াল দিয়ে যাইতে পারতো নি, যাইতে পারতো নি। কাকটা মনে করছে না, আমার সন্তান, আমার সন্তান আছে, আমি তাকে রেখে কিভাবে যাই? কেমন দেখেন মা, উনি হচ্ছে মা যিনি আপনার বিপদে সর্বপ্রথম আপনার কাছে এগিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? উনি হচ্ছে বাবা, যে বাবা চৈত্র মায়া রৌদ্রের মাধ্যমে, বৈশাখ মায়া রোদে ধান কেটে পরিশ্রম করে টাকা রুজি করে, আবার সন্ধ্যার সময় পিঠটাকে ফুইরে আংরা আংরা করে, আবার সন্ধ্যার সময় বাজারে গিয়ে আপনার আমার জন্য চা না খাইয়ে একটা বিস্কুট না ঘুমের ঘরের মধ্যে খাওয়াইতো। কথা বলেন ঠিক কিনা? খাওয়াইছে কিনা? উনি হচ্ছে বাবা। বাবা আব্বা আম্মারে কষ্ট দিলে নবী পাইবেননি, আব্বারে কষ্ট দিলে আল্লাহ পাইবেননি, কোন রকমের। মাগো, আমার অনেক মা বোনেরা আমার ওয়াজ শুনতেছে, মাকে বলবো আপনাদের পায়ে নিচে হাত দিয়ে বলি, মা কোনোদিন শ্বশুর শাশুড়িকে কষ্ট দিন না, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিন না। মা, আমি বলে দিলাম মাগো, আপনি কোনোদিন স্বামীকে, তার এই সন্তানটাকে, আপনার স্বামীটাকে তার মা বাবার কাছ থেকে আপনি আলাদা করবেন না, আপনি তাকে কাছে রাখবেন, যাতে করে আব্বা আম্মা খেদমত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে না তো বাবা? আমার বন্ধুরা বাবারা, এই সবটা আমার নবীজির প্রেমে পাগল হইয়া যতক্ষণ পর্যন্ত আমার নবীজির কদম মোবারকে চুমা না দিব ততক্ষণ পর্যন্ত সাপটার মনে শান্তি নাই। সাপটা ডাক দেখ, আল্লাহ, আমি যদি আমার নূরের নবীর কদম মোবারকে চুমা দিতে পারতাম আমি সাপের জীবনটা ধন্য হয়ে যাইত। এবার সাপটা লক্ষ্য করে দেখি আমার নবীজির ডাইন পাশে মোজা মোবারক আছে। সাপটা কই, না না, আমি আমার নূরের নবীজির ডাইন পায়ের মোজা মোবারকের মধ্যে ঢুকে যাইব। সর্বপ্রথম উযু যখন বানানো শেষ, আমার নবীর ডাইন আমার নবীর ডাইন পাশের মোজা মোবারক এবার আগে পরাইব। এই মাত্র মোজা মোবারক পরাইব, আমি সাপে আর দেরি করতাম না, আমার নূরের নবীর কদম মুবারকে আমি একটা চুমা দিয়া দিব, আমার জীবন ধন্য করতাম গো নূরের নবী তোমারে পাইলে, আমার জীবন ধন্য করতাম গো মায়ার নবী। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে বন্ধুরে, এবার সাপটা কই চুমা দিব, সাপটা আস্তে আস্তে আসতেছে, আস্তে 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 এই সাপটা কি করলেন, আমার নূরের নবীর কদম মুবারকের ডাইন পায়ের মোজা মুবারকের মাধ্যমে আস্তে করে ঢুকে গেল। যেই মাত্র ঢুকেছে, ঢুকার সাথে সাথে ওই আকাশের চিলটা ওই চমক গাছের ডালের থেকে ওই চিলটা দেখতেছে সাপটা আস্তে আস্তে আমার নূরের নবীর কদম মুবারকের ডাইন পায়ের মোজা মুবারকের মধ্যে ঢুকে গেছে। সাপটা যখন ঢুকে গেল, ওই চিলটা তো পাগল হয়ে গেছে। আল্লাহ, আমার নূরের নবী এই মাত্র উযু মুবারক শেষ হয়ে যাবে, আমার নূরের নবীর ডাইন পায়ের মোজা মুবারক আগে পরে। বাবারে, আমার উদ্দেশ্যটা হইল কি, কেমন প্রেমিক ছিলেন সিল, আমার নবীর পাগল ছিলেন সব, আমার নবীর পাগল ছিলেন সাহাবা একরাম। আমরাও নবীর প্রেমে যদি পাগলের মতো পাগল হইতে পারি, আমাদের জন্য জান্নাত। কথা বলেন ঠিক কি? বলেন ঠিক কি? আরো জোরে বলেন ঠিক কি না? আমার বন্ধুরা বাবারা, এবার সিলটা ডাকতে বলে, না না, আমার নূরের নবীর উযু মুবারক বানানো শেষ, এখন তো ডাইন পায়ের মোজা মুবারক আগে পড়বে, সাপটা তো ঢুকে আছে, আমি দিতে পারবো না। বন্ধুরা বাবারে, এবার ওই সেমক গাছের থেকে ডালটার থেকে এবার সিল পাখিটা আমার নবীর মাথা মুবারকের উপর দিয়ে উড়াল দিয়া এবার ওই সাপটারে সহ মোজা মুবারক সহ ওই সেমক গাছের ডালের থেকে আইসা ওই মোজাটা লইয়া আমার নবীজির মোজা মুবারক লিয়া উড়াল দিয়ে চলে গেলেন। যেই মাত্র চলে গেলেন, ওই সিলটা মনে মনে কই না, আমি আমার ঠোঁটের মধ্যে করে আমার নবীর মোজা মুবারক রাখবো, আমার পায়ের মধ্যে আমি লাগাইব না। আমার নূরের নবীর কদম মুবারকের মাধ্যমে যেই মোজা মুবারক লেগেছে, ওই মোজা মুবারক আমার ঠোঁটের মধ্যে থাকবে, মাথায় থাকবে, কিন্তু আমার পায়ের মধ্যে লাগবে না। এইবার আমার এবার চিলটারে যখন চিলটা যখন সাপটাকে সহ নিয়ে গেল, আবু বকর সিদ্দিক তো গরম হয়ে গেছে। সুবহানাল্লাহ, গরম হইতো না, এই নবীর জন্য যেমন পাগল ছিল সাহাবা একরাম, তেমন মুর্শিদের জন্য মুরিদের তেমন থাকা দরকার আছে কিনা? আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আছে কিনা? আরো আছে কিনা? মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সে তাই বয়ে যায়, বিশ্বাস আর ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হই। কাইরা নিব গা। এই সতুরা পিসা হুজুর কেবলা ডাক দিছে মুরিদরা, এই একটা কাজ করো, কি করো, আজকে তাহাজ্জুদের নামাজের টাইমে তোমরা কিন্তু আইবা, কষ্ট হইতেছে না তো? আর দশ পনেরো মিনিট কষ্ট হইতেছে না তো? বাবা আমি তো আসলে ছোট্ট মানুষ, আমার বয়স চুয়াল্লিশ চলে, বুঝিনি, আর বাস মুই কদিন। আপনাদের মতো প্রেমিকরা দেখলে আমার খুব খুব খুশি হয়, ওয়াজ করতে ভালো লাগে। আপনারা খুশি না বেজার? সতুরা হুজুর ডাক দিচ্ছে, একটু প্রেমের ওয়াজ কইরা যায়, ডাক দিচ্ছে, একটা কাজ করো, তোমরা কি করবা যে আজকে তাহাজ্জুদের নামাজের টাইমে আইবা, তোমরা লোক একটু কথা আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার মুরিদরা কয় ঠিক আছে, কিছু কিছু মুরিদ আছে গিয়া ঘুমাই দিছে, কয় অসুবিধা না, তাহাজ্জুদের নামাজ তো তিনটার আগে, আর এটা তিনটার দিকে যা মনে ঘুরতে ঘুমতে, এরকম কিছু আসেনি। আর যিনি পাগল, যেমন যেমন খারেরা খারেরা ফাতিহিয়া দরবার শরীফের যিনি আল্লাহর ওলি ফতেহ রহমাতুল্লাহ উনি সহ ওনার মতো আরো কয়েকজন আছে আল্লাহর ওলি, যিনা যারা খেলাফত পেয়েছেন, ওনারা কি করছে এবার উনি সহ এবার কি করছে জানেননি? এবার ওনারা চোখের মধ্যে ঘুম দেয় নাই, কো না না আমরা চোখের মধ্যে ঘুম দিতে পারবো না, যদি ঘুমাই যাই আর যদি হাজির হইতে না পারে আল্লাহর ওলি কষ্ট পাবে, আমাদেরকে কেন ডাকছে, আজকে রাত্রটা আমাদের চোখের মধ্যে ঘুম দিতাম না দিতাম না। আমার বন্ধুরা বাবারা, যেই মাত্র কথা বলার পরে রাত্র তিনটা যখন বেজে গেছে বাবারে আমার, এবার কয়েকজন লোক হাজির হয়ে গেছে, ফতেহ আলী রহমতুল্লাহ সহ আর কয়েকজন আপনাদের পাশেই তো আছে, আছে না? এই পাশেই তো না, এই পাশে এই পাশে। যাই হোক বন্ধুরা, এবার হাজির হিসেবে আল্লাহর ওলি সতরের হুজুর জুদ্দাতুল আরিফিন কুদওয়াতুস সালিহিন কুতুলের সব কলিজার টুকরা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, যার নাম শুনলে শিউরে উঠে, রুমগুলা দাঁড়িয়ে যায়, কত বড় একজন আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? আমার নানা অনেক গুণগান গিয়েছেন সতুরার হুজুর কেবলা। বন্ধুরে, এবার সতুরার হুজুর কেবলা কয় কিও কি মুরিদ অনেক, ঘর বাড়ি বড়া, হেরা কই তোমরা দি কয়েকজন? আল্লাহু আকবার কর না, মায়া নিদন নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর নি দেখা হবির বান্ধব জীবনে। ঠিক নেই, এদিকে যাইতাম না, এদিকে গেলে আবার বাপের দেশের অবস্থা, এদিকে যাইতেছে না, এদিকে গেলে আবার অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? যাক, সত্র হুজুরের কথাটা কই হইলাই কিতা কোন কুমুনি কুমুনি কইলেইতাম কইলেইতাম কিরে বাবা, তোরা তিন চারজন পাঁচজন দশজন আইসো, আর হিডি গো বাবা আমরা কইতাম পারি না, আমরা তো ঘুমাইছি না, আপনি হুকুম করছেন, ডাক দিছেন, কোন সময় আমি পাগল হয়ে রইছি, হেরার কথা কইতাম পারি না। যাক ঠিক আছে, তোমরা বসো।
বসছে। বসার পরে হুজুর আমি হুজুর কেবলা কই আমি কেন ডাকলাম জানুনি? বাবা আপনি ভালো করে জানেন। আমি ডাকছি তোমরা, আমি আর টাইম নাই, আমি যামোগা, তোমরা কিছু দিয়া যেতাম চাই। বাবা কি দিবে? ক তোমরা রে আমি যারা যারা হেন আছে সবাই রে খেলাফতনামা দিয়া পীর বানাই দিয়া অলি বানাই দিয়া যাবো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খেলাফতনামা দিয়েছে, সবাই চলে গেছে। এবার তিনটার পরে আইসে ওই লোকগুলো। আয়া হুজুর, কেউ আইসে চোখ চলতে চলতে, কেউ আইসে সকালে, কেউ আইসে চারটার সময়, কেউ আইসে পাঁচটার দিকে, কেউ আইসে সাড়ে তিনটার দিকে। বাবা আপনারা কইছেন আইতাম আইতাম কো আইসো, আইসো ঠিক আছে। তো আমি কোন সময় আইতাম কইছি? বাবা তাহাজ্জুদের নামাজের টাইমে। কো এখন কি তাহাজ্জুদের নামাজের টাইম? ও বাবা না। তো তাহলে তোমরা তো তাহাজ্জুদের নামাজের সময় আসতাম বলছি, এখন তো আসতে পারি না। আল্লাহু আকবার। আউলিয়ারা এশকের বলে কত খেলা খেলতে পারে, আউলিয়ারা এশকের বলে কত খেলা খেলতে পারে, ওরে বিনাশীর যুদ্ধ করে খরম মাজার। আউলিয়ার দরবারে মিলে মোস্তফার দিদার, ঠিক নিও বাবা। বন্ধুরা রে আমার, সিলটা কি করলেন বাবা? আমি এবার এই সিলটা যখন এবার নিয়ে গেলেন, নিয়ে একটা এমন একটা জায়গার মধ্যে গেলেন, কই আমি আমার নবীজির মোজা মোবারক রাখবো কই? যদি মাটির মধ্যে রাখি মাটিটা যদি না পাক হয় বিয়াদবি হইব, আমি রাখবো কই, জায়গা পাই না। এই সিলটা ঠোঁটের মধ্যে দিয়া আমার নূরের নবীর মোজা মোবারককে লড়াইয়া সারাইয়া এবার ওই সাপটারে মোজার ভিতরে মেরে ফেললেন। মেরে ফেলার পরে এবার সিলটা মনে মেরে কই আমি আমার নবীর প্রেমে পাগল, আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার নবীর মোজা মোবারকের মধ্যে যেই সাপটা লেগে।